ইরানকে স্যালুট দিতে হবে। ইরান কিন্তু আত্মসমর্পণ দূরের কথা, ইরান কিন্তু লাগাতার প্রতিরোধ করছে। তেহরানের হামলা তেল আবিবকে পর্যদস্ত করে দিয়েছে, এটা ইসরায়েলের সমর্থন মিডিয়াগুলো বলতে বাধ্য হচ্ছে। আপনি ভারতের মিডিয়াগুলোতে দেখবেন লাইভ টেলিকাস্ট করছে। মূল আলোচনায় যাওয়ার আগে আমার মনে আছে যে 90 গণঅভ্যুত্থানের সময় যখন জাতীয়তাবাদী ছাত্র দল থেকে বহিষ্কৃত অভিনিরুরা সর্বদলীয় ছাত্র ঐক্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাড়ানোর জন্য যখন সশস্ত্র হামলা চালালো এরশাদের নির্দেশে, তখন ছাত্র আন্দোলনের বাইরে যে নেতাটি সাংঘাতিক ভূমিকা পালন করেছিল ছাত্রদের সপক্ষে, জনাব মোস্তাফা মহসিন মন্টু, সেই ঐতিহাসিক নেতা, আমি তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। দেখেন, ইরান এবং ইসরায়েলের যে আকাশপথের যে যুদ্ধ বা ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, আমাদের আন্তর্জাতিক মুরব্বীরা কোথায়? কত বড় বড় নীতি আওড়ায়, এইখানে লঙ্ঘন হচ্ছে, আন্তর্জাতিক সীমা লঙ্ঘন হচ্ছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট হয়েই ইসরায়েল আরো বিশ্বদের পেটের মধ্যে থেকে এবং আরো বিশ্বের বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের দল অনুগত রাজতন্ত্র এবং জনগণের উপর যার যার দেশের জনগণের উপর নিপীড়নকারী সরকারগুলোর মদতেই কিন্তু আপনার ইসরায়েল ক্রমে ক্রমে আজকে এই দুঃসাহসগুলো দেখাচ্ছে। এবং আমি আপনার এখানে ঢুকবার আগে ভারতের নরেন্দ্র মোদীর ব্যবসায়িক পার্টনার গৌতম আদানির সদ্য ক্রয়কৃত টিভি এনডিটিভি রিপোর্টও আমি দেখলাম এবং খুব আমার ভালো লাগলো যে সত্য তারা চাপাতে পারলো না। তাদের ফরেন রিপোর্টার তেল আবিব থেকে লাইভ রিপোর্ট করছিল যে আয়রন ডোম ভেদ করে অসংখ্য মিসাইল ইরানের ক্ষেপণকৃত তেল আবিবে হামলা করেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি নিজেও বলেছেন নেতানিয়াহু বাংকারে আছে বা অনেকে পালিয়ে বেড়াচ্ছে। তো সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট হয়ে যুক্তরাজ্য যারা মানবতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, অথচ আমাদের দেয় না, কারণ আমরা লোপাটকৃত অর্থ ফেরত চাইবো বলে। এই হচ্ছে পশ্চিমা বিশ্বের আপনার দ্বিচারিতা এবং ভণ্ডামি। তারা তাদের সুবিধা অনুযায়ী তাদের মানবাধিকার এবং গণতন্ত্রের সবক দেয়। তো আমি মনে করি যে ইরান এত বৈরী পরিবেশও যে লড়াই চালিয়ে যাচ্ছে, এইটা আমাদের সকলকে উৎসাহ দেয়। এবং আমি মনে করি আমার পূর্ববর্তী বক্তার সঙ্গে আমি একমত যে এটা মনে হয় না যে খুব বেশি আর আরো অন্যান্য রাষ্ট্রের মধ্যে এগুবে। আর আপনি যেটা বলেছেন রাশিয়া বা চীন, এইটা মৌখিকভাবে সমর্থন দিয়েছে বা অন্যান্যরাও দিয়েছে। কিন্তু একটি বিষয় ইরানের জন্য একটা ভৌগোলিকভাবে সুবিধাজনক পয়েন্টে, সেটা হচ্ছে ইরান রাশিয়ার সঙ্গে একটা বর্ডার শেয়ার করে, ল্যান্ড বর্ডার আছে এবং রাশিয়ার একদম সন্নিকটে। ফলে রাশিয়া চাইবে না যে এখানে ইসরায়েল যে দুঃস্বপ্ন দেখছে, তবে ক্ষয়ক্ষতি হয়তো আরো বাড়বে। তবে এবারের হামলায় আমি সাধারণ ইরানের নাগরিকদের যে অনেকে মারা গেছেন খুবই দুঃখজনক, এবং ইরানের কয়েকজন খুব নামকরা পরমাণু সায়েন্টিস্টও মারা গেছেন। এটাও বোঝা যায় যে ইরানে বিশ্বের যে সেরা এবং কিলার গোয়েন্দা বাহিনী মোসাদ, যারা সোলেমানিকে ইরাকে হত্যার মধ্য দিয়ে তাদের এই নতুন মানব হত্যার প্ল্যান চালু করেছে। দেখেন, ইসরায়েল তো আসলে একটা সিন স্টেট, পাপ রাষ্ট্র। ধরেন রাষ্ট্র গড়ে ওঠে কখন? তার নিজের এলাকায় থাকে, পরাশক্তি অন্য দেশগুলো দখল করে রাখে, সেই দেশের ভূমিপুত্ররা বলে আমার দেশ আমাকে দাও। আর ইসরায়েলের জন্ম হয়েছে সেখানকার ভূমিপুত্র প্যালেস্টাইনিদেরকে উচ্ছেদ করে নিজের একটা দখল করা। এবং আপনি জানেন যে ইসরায়েলের আইনটাই হচ্ছে যে বিশ্বের যে নাগরিক হতে পারবেন ইসরায়েলে বসবাস করতে পারবেন। যদিও ক্ষীণ হলেও হয়তো স্রোতটা অল্প, কিন্তু তারপরও কিছু ইহুদি আছে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে, যারা কিন্তু নিজেরাও ইসরায়েলে যায় না, বলে যে এটা একটা পাপ রাষ্ট্র, আরেক দেশের নাগরিকদের হটিয়ে আজকে সেখানে জবরদখলকারী হয়ে আছে। আর ইরানের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের তো একটা ঐতিহাসিক অভিমান না, একটা বন্য রাগ এবং বন্য ঘৃণা আছে। কারণ 70-এর দশক কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদী তখনকার যে কোল্ড ওয়ার পলিসি, সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক কয়েক জায়গায় মার খেয়েছিল। প্রথমে তারা চপটাঘাত খেয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধে, তারা পাকিস্তানকে সমর্থন করতে গিয়ে সপ্তম নৌবহর পাঠিয়েছিল। আমাদের তদানীন্তন মুজিবনগর সরকার এবং ভারতীয় সরকার এবং তখনকার কোল্ড ওয়ার পেরিফেরির মধ্যে সার্টেনলি সোভিয়েত ইউনিয়ন আমাদের সমর্থন দেয়, যেটা আমাদের কাজে লেগেছে। জাতিসংঘে একদিনে চারবার যুদ্ধবিরতির প্রস্তাব পাকিস্তানে নাকচ করেছে, আপনি সেই ভিডিও দেখেছেন। জুলফিকার ভুট্টো রাগ করে কাগজ ছিঁড়ে চলে গেছে জাতিসংঘ থেকে। তো সেইখানে মার্কিন যুক্তরাষ্ট্র সাংঘাতিক চপটাঘাত খায়। কিসিঞ্জার তো বলেছে যে তার জীবনে একটা বড় ব্যর্থতা বাংলাদেশের জন্ম। সেম তার 1-2 বছর পরে ভিয়েতনামে এবং ইরানে, এবং ইরানের যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইরানস্থ এম্বাসি এবং সেখানে সিজ করা, তো ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দীর্ঘদিনের তো আপনার ঘৃণা ইরানের প্রতি আছে সাম্রাজ্যবাদী নীতিতে। আর ইরানের তো আরো একটা সাহসী ভূমিকা আছে প্যালেস্টাইনিদের জন্য, ইসরায়েলের বিরুদ্ধে ইরান অত্যন্ত সাহসী ভূমিকা চালিয়েছে, যত রকম সহায়তা করা লাগে, যেটা অন্য আরব দেশগুলো দুঃখজনকভাবে তাদের ক্ষীণ ব্যক্তিগত প্যারোকিয়াল ইন্টারেস্টের জন্য করে না। তো সেদিক দিয়েও আপনার ইরান অনেক সহযোগিতা করেছে আপনার হুতি বিদ্রোহীদের, অন্যান্যদের। এবং আপনার মনে আছে কিনা, পুরা নামটা খুব জটিল, আমার জন্য মনে রাখা কঠিন হয়, আহমেদ শেজাদ না আহমেদ সেনজাদ, যে ইরানের প্রেসিডেন্ট হয়েছিলেন, খুবই সৎ মানুষ, আহমেদিনেজাদ, হ্যাঁ, এখন মেষ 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 মানে মেষ পরিচালনা করে এবং গ্রামের দরিদ্র গ্রামে খামারে থাকেন।
আহমেদিনেজাদ, আহমেদিনেজাদ।
তো উনি প্রেসিডেন্ট হয়ে কিন্তু বলেছিল যে আমাদের প্রথম টার্গেট হচ্ছে ইসরায়েলকে দুর্বল করা এবং ইসরায়েলের এই যে অধিকৃত গাজা থেকে ইসরায়েলকে দূরীভূত করা। তো সুতরাং সেই অর্থে আমি মনে করি যে আপনার, এবং আরেকটা জিনিস দেখেন, পারমাণবিক অস্ত্র, এবং এই প্রসঙ্গে আমার মনে খুব প্রাসঙ্গিক হবে যেহেতু আমার দেশের স্বার্থ জড়িত। আপনি সাগর ভাই প্যারাডক্সিক্যালটা বুঝতে পেরেছেন যে জুলফিকার আলী ভুট্টো আমরা যাই খারাপ বলি, হয়তো খারাপ আমাদের মুক্তিযুদ্ধের জন্য, কিন্তু এখন ওভারঅল সাউথ এশিয়ার পলিটিক্সে এই যে পাকিস্তানে সে যে নেতৃত্ব দিয়ে পাকিস্তানকে পারমাণবিক অস্ত্র ক্ষমতা সম্পন্ন করেছিল দেখে কিন্তু ভারতের এই যে অব্যাহত আধিপত্যবাদের অন্তত একটা চেক অ্যান্ড ব্যালেন্স হয়েছে। এবং এখানেও মার্কিন যুক্তরাষ্ট্রের খেলাটা দেখেন, ভারত তার অসংখ্য কংগ্রেস টংগ্রেস সহ সর্বদলীয় ডেলিগেশন সারা বিশ্বব্যাপী পাঠিয়েও পাকিস্তানকে একঘরে করতে পারেনি, বরং আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের গতকাল বোধহয় আর্মি ডে ছিল, সেখানে কিন্তু একমাত্র ভারতের কেউ দাওয়াত পায়নি, পাকিস্তানের সেনাপ্রধান যিনি এখন ফিল্ড মার্শাল হয়েছেন জেনারেল আসিম মুনির, উনি কিন্তু স্পেশাল গেস্ট হিসেবে দাওয়াত পেয়েছে। তো এর সঙ্গে আমার আরেকটা জিনিসও মনে হয়, আদর্শিক লড়াই ছাড়াও একটা যে আমি সবসময় মনে করি, আমার এটা ব্যক্তিগত অনুভূতি, যে একটা ওয়ার ইকোনমি যে একটা কাজ করে, সারা বিশ্বের অস্ত্র উৎপাদনকারী দেশগুলোর যে যুদ্ধ ব্যবস্থাকে জিইয়ে রাখে, কাশ্মীরে যেরকম, প্যালেস্টাইনে, তো এটাও একটা ওয়ার ইকোনমিরও একটা খুব নিষ্ঠুর আপনার মানে নিষ্ঠুর বহিঃপ্রকাশ। তো আমি যেটা বলবো যে ইরানের যে কয়েকজন পারমাণবিক মানে বিদ্যা বুদ্ধি সম্পন্ন ইন্টেলেকচুয়ালকে হত্যা, ও তার আগে কয়েক বছর আগে জেনারেল সোলেমানকে হত্যা সহ ইরানকে যেভাবে টুটি চেপে ধরার প্রয়াস মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল করছে, এখানে ইরানকে স্যালুট দিতে হবে। ইরান কিন্তু আত্মসমর্পণ দূরের কথা, ইরান কিন্তু লাগাতার প্রতিরোধ করছে। এবং আপনি ঠিকই বলেছেন, আগে যেটা একটা ধারণা দিত যে ইসরায়েলের এই যে আয়রন ডোম দুর্ভেদ্য, এটা ভেদ করে কিছু আসে না, এইবারও কিন্তু, এবং গতবার অবশ্য হামাসেরও সময় কিছু কিছু ভেদ করতে পেরেছিল হামাসের রকেটগুলো, কিন্তু এবার তেহরানের হামলা তেল আবিবকে পর্যদুস্ত করে দিয়েছে। এটা ইসরায়েলের সমর্থন মিডিয়াগুলো বলতে বাধ্য হচ্ছে। আপনি ভারতের মিডিয়াগুলোতে দেখবেন লাইভ টেলিকাস্ট করছে, তেল আবিবের বিল্ডিং এ আগুন লেগেছে, ধসে যাচ্ছে, মানুষ পালাচ্ছে। তো আমি মনে করি যে এখনো সময় আছে সৌদি আরব এবং সৌদি যে যুবরাজ, কি নাম, MBS বলে, ওই যে সালমান বিন যে যুবরাজ, সে যে একটা নতুন সৌদি আরব গড়ার কথা ভাবছে, মহিলাদের লাইসেন্স দেওয়া চালানো, তার উচিত এই জঘন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত রাষ্ট্র হিসাবে কার্য না করে একটা মানবিক পৃথিবী গড়ার প্রত্যয় এবং আরব বিশ্বের সংহতির জন্য ইসরায়েলের এই নিরন্তর বর্বরতার বিরুদ্ধে তারা এবং জর্ডান, সিরিয়া, সিরিয়া তো এখন বলা মুশকিল সিরিয়া কি করছে, সিরিয়া তো মনে হচ্ছে অনেকটা ইসরায়েলের দিকেই।
হুম। মোহাম্মদ বিন সালমান। হুম।
তো আমি মনে করি যে এইখানে বিশ্বের যারা মানে অন্যান্য শক্তিধর দেশগুলো, আমার মনে হয় না তারা বিনা চ্যালেঞ্জে আমেরিকা এবং ইসরায়েলকে আর বেশি দূর এগুতে দেবে। এবং ইরানের প্রতিবাদ, ইরানের প্রতিরোধ, ইরানের যুদ্ধ মনোভাব খুবই উৎসাহব্যঞ্জক।
খুব স্পষ্ট। জি, আপনাকে ধন্যবাদ।
আমি তাদের সাফল্য কামনা করি।
জি।